চিত্রশিল্পী মানেই যিনি তুলি ধরেন আঙুল দিয়ে, যার ছোঁয়ায় অনেক বড় বড় শিল্পকর্ম প্রকাশ পায়। কিন্তু হাত বাঁধা অবস্থায় শিল্প সৃষ্টি খুবই বিরল ঘটনা। সম্প্রতি এমনই এক দৃশ্য দেখা গেল কলকাতার ICCR এ চারুকলার উদ্যোগে এক চিত্র প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানে। শিল্পী রাজাবাবু ফকির মুখ দিয়ে তুলি ধরে ক্যানভাসে এক অসাধারণ চিত্র অঙ্কন করে উপস্থিত সকলকে তাক লাগিয়ে দেন। শিল্পীর কথায়, ঈশ্বরের আশীর্বাদের হাত মাথায় থাকলে যে কোনো বাধা টপকে নিজের লক্ষ্যে পৌঁছানো যায়। তিনি সম্পূর্ণ নিজের ভাবনায় তার শিল্পকর্মের ভান্ডার সমৃদ্ধ করে তুলেছেন। আন্তর্জাতিক স্তরেও তার কাজ সমাদর পেয়েছে। শিল্পীর বাড়ি ডায়মন্ড হারবারের মগরাহাটে, সেখানে নিজস্ব একাডেমি গড়ে তুলেছেন। একসময় বাংলা ও ইতিহাসের শিক্ষক, বইয়ের পাতায় রঙিন ছবি দেখে উৎসাহিত হয়ে চিত্রশিল্পের জগতে আসা, কিন্তু মুখ দিয়ে কেন এই শিল্প সৃষ্টি? উত্তরে রাজাবাবু বলেন, ছোটবেলা থেকেই আমার ছবি আঁকার ঝোঁক ছিল, কিন্তু বাড়িতে বাধার সম্মুখীন হতে হয়। একদিন আমাকে হাত পা বেঁধে দরজা বন্ধ করে দিয়েছিলেন আমার বাবা মা। তখনই এই ভাবনা মাথায় আসে, এই শিল্পকে আরো বহুদূরে প্রসারিত করার স্বপ্ন তার চোখে।
আমার নাম শিল্পী রাজাবাবু।
তুলে দিচ্ছে এবং তাকে উপঢৌকন সম্মাননা জ্ঞাপন করছে।
আমার বাড়ি ডায়মন্ড হারবার যে মগরাহাট, মগরাহাটে মাহিতালাব গ্রামে।
আচ্ছা, এই ধরুন আপনার এই ছবিটি আপনার তো
সকলে একটু করতালি সহযোগে শিল্পীকে উৎসাহিত করবেন।
হ্যাঁ,
দিদির কাজের যা কালেকশন, দিদির সাথে আপনারা যোগাযোগ করে নেবেন।
এই ছবিটি আপনি কত বছর ধরে আপনি এই ছবি জগতে এসেছেন?
দিদির ভ্যারাইটি অফ ব্লগ উনি স্টকে রাখেন এবং আপনার কাজের জিনিস উপকরণ দিদির কাছ থেকে নিয়ে নেবেন।
আমি এই ছবি জগতে মূলত 2014 সাল থেকে প্রফেশনাল এসেছি। 4 থেকে 5 বছর পুরোপুরি ডুবে মানে কাজ করছি।
এই ধরনের ভাবনাটা কিভাবে এলো আপনার?
সেটা হ্যাঁ হ্যাঁ, ভাবনাটা আসলো যে শিল্পটা আমাকে একটা নাড়া দিয়েছিল।
ধন্যবাদ দিদি। সঙ্গে আমাদের আলাপ হচ্ছে, আমাদের চারুকলার প্রথম মহিলা পরিচালিত মহিলাদের এক্সিবিশন করেছিল আলতামিরা আর্ট গ্যালারিতে।
আমি কোনো একটা কষ্টে থেকে আমি এই জায়গাটাতে এসেছি।
তো সেইখানে চিত্রকলার ছিলেন।
আমার নিজের বাবা মা আমাকে আটকে রেখেছিল যাতে আমি না ছবি টবি আঁকি।
রাজীব স্মৃতি থেকে আমরা বছরে একটা এক্সিবিশন করে থাকি, সেখানে দিদির সঙ্গে প্রথম আলাপ এবং দিদির সঙ্গে ফেসবুকে আলাপ আমার পাশে
তো সেই জায়গা দিয়ে এই ভাবনাগুলো আমার এসেছে যে না, আমি ছবি আঁকবো, ছবি দিয়েই কাজ করবো, ছবিটা অনেক ভালো, বেটার।
ছোটবেলা থেকে কি আপনার এই ছবি আঁকার দিকে আপনার,
তো পরবর্তী শিল্পী বিদিশা কর,
হ্যাঁ, ন্যাক ছিল, আমাকে করতে দেয়নি। তারপরে অনেক পরে আমি এসেছি।
তখন আপনি কোন পেশাতে ছিলেন আপনি?
বিদিশা করকে সম্মাননা জানাচ্ছেন আমাদের মাননীয় শিল্পী ও শিক্ষক শ্রী সৌমেন বসাক।
হ্যাঁ, তখন আমি একটা আলাদা মাস্টারি মানে টিউশন টিচার রূপে আমি থাকতাম। আমি এমনিতে বাংলা, ইতিহাস এগুলোকে আমি পড়াতাম।
আচ্ছা,
তারপরে আস্তে আস্তে দেখতাম যে ইতিহাস বইতে, বাংলা বইতে বেশ কি সুন্দর সুন্দর সিনারি আছে। তো সেখানে দেখা গেল যে আমি যদি একটু ছবি আঁকতে পারি তাহলে আমারও একটা ভালো লাগে।
হ্যাঁ।
এইভাবে একটা আশা।
কিন্তু আপনি যে পদ্ধতিতে ছবিটা আঁকছেন সেটা তো একবারে অন্যরকম, তো সেই ভাবনাটা আপনার মাথায়
পরবর্তী শিল্পী ডক্টর অনামিকা ভট্টাচার্য বাগদি,
হ্যাঁ, এই ভাবনাটা
কত?
উনি দুর্গা উপস্থিত হয়েছেন।
অ্যাকচুয়ালি আসলে আমার বাবা মা আমাকে ছবি আঁকতে দিত না। বাবা একদিনকে আমার হাত পা বেঁধে পুরো টোটালি বাড়ির মধ্যে আটকে রাখে।
আমাদের আরেকটু শিল্পী আছে সমাজে, আমরা যেহেতু অ্যাকাডেমিক্যালি দিচ্ছি, ওনার একটু উপস্থিত হতে হবে, সেহেতু আলাপটা সেরে নিচ্ছি।
তখনই আমার ভাবনাটা আসলো যে হাত পা বেঁধে আমার তো দিয়েছে, আমাকে হয়তো আর খুলবে না, তাহলে আমি মুখ দিয়েই ছবি আঁকবো। তো ওইরকম আমাকে একদিন আবার মুখ দিয়েও মুখটাও বন্ধ করে দেয়, হাতও বন্ধ করে দেয়। তখন ভাবনাটা আসলো যে আমি না দেখেই পুরো চোখ বন্ধ করেই ছবি আঁকবো। তো হাত বাঁধা, পা বাঁধা, তারপরেও আমি ছবি এঁকেছিলাম। তো সেইটা আমি সমাজে দেখাতে চাচ্ছি এখন।
মানে
দিদি অসাধারণ কর্মকাণ্ডের সাথে যুক্ত
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই আপনি করছেন।
হ্যাঁ, যে ঈশ্বর যদি সাহায্য করেন তাহলে পৃথিবীর কারোর ক্ষমতা নেই যে শিল্পীকে আটকে রাখবে।
এবং নেচারের সাথে যুক্ত এবং পরিবেশ রক্ষার্থে গরমকালে তীব্র দাবদাহ তিনি গাছপালা এবং বৃক্ষরোপণের মাধ্যমে একটি বিশাল ফর্মালিটি দিয়েছিলেন।
আচ্ছা, আপনার এই ছবি তো এখন বোধহয় দেশ বিদেশেও ছড়িয়ে গেছে। আপনি
আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন, আমি উপস্থিত থাকতে পারিনি,
হ্যাঁ, আমি বিভিন্ন জায়গাতে কাজ করেছি। ইভেন বাংলাদেশেও প্রোগ্রাম আছে, কেরালাও আছে, তারপরে দিল্লিতেও রয়েছে। এইভাবে আস্তে আস্তে চলছে কাজ। যেহেতু আমাদের তো এখানে এই কাজগুলোতে হয় না,
পরবর্তী শিল্পী শ্রীকৃষ্ণ ভট্টাচার্য মহাশয়।
হ্যাঁ,
সেই কারণে হয় না বলেই বাধা, কিন্তু যখন আরো ব্যাপক হারে কাজ হবে তখন এটা আর বাধা হবে না, সেটা সহজ হয়ে যাবে।
তিনি আমার সাথে পড়াশোনা
আপনার এই ছবি আন্তর্জাতিক স্তরে কি কোথাও পৌঁছেছে বাংলাদেশ ছাড়া?
হ্যাঁ, ইন্টারন্যাশনাল আর্ট ফেস্টিভ্যালে আমি কাজ করেছিলাম, একটা প্রোগ্রাম আমি করেছিলাম, সরাসরি 45 মিনিটের একটা কাজ করেছিলাম।
পরবর্তী শিল্পী বৃষ্টি চৌধুরী। বৃষ্টি চৌধুরী
আচ্ছা আচ্ছা
সেখানে প্রায় 14খানা দেশ, রাশিয়া, জাপান, আমেরিকা, এগুলো তারা ফলো করেছিল, দেখেছিল।
অনেক বরিষ্ঠ শিল্পী, খুব ভালো আঁকে এবং তার শিল্পীকলা এখানে উপস্থিত আছেন।
আচ্ছা, তারপরে আর কোনো নতুন কোনো আমন্ত্রণ পেয়েছেন বাইরে থেকে আপনি এখনো অবধি?
হ্যাঁ, বাংলাদেশটা পেয়েছি। হ্যাঁ,
বাংলাদেশটা পেয়েছেন।
সোমেন স্যারকে বলবো একটু অপেক্ষা করতে।
তো এরকম আপনার সৃষ্টি মানে এখন অবধি এই ধরনের কতগুলো ছবি তৈরি করতে পেরেছেন আপনার এই পদ্ধতিতে?
পরবর্তী আমি মানবেন্দ্র সরকার মহাশয়কে আমি ডেকে নেব।
আমি আমার হিসাব নেই ছবি করার পক্ষে যে একটা দুটো চারটে না, আমার অগন্তি ছবি রয়েছে। আমি যদি আমার একটা বাড়ি যদি দেওয়া যায় নতুন করে বড় কিছু, তো সেখানে আমার বর্তমান যা কাজ আছে সেটা ধরবে না, এতটা কাজ করছে। আমি 24 ঘন্টা 24 ঘন্টা 8টা ঘন্টা আমার শরীরের একটা ঘুমের দরকার, সেইটুকুনি ঘুমাই, ঘুমিয়ে খাওয়াটুকুন যেটুকুন সময় লাগে বাকিটা ছবিতেই টাইম দিই।
মানবেন্দ্র স্যারের থেকে আমরা শিল্পী কুমকুম দাসকে সম্মাননা জানাবো।
সারাক্ষণ মনের আনন্দে ছবি আঁকি, যে আমার এক্সিবিশন করতে হবে, কিছু করতে হবে, এটার কোনো সঙ্গে আমার রিলেশন নেই।
আপনি কি বাড়িতেই আপনার এই
সবাই একটু করতালি দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার স্টুডিও আলাদা রয়েছে, মগরাহাটেই আছে, বড় স্টুডিও আছে, সেখানেই আমি বসে কাজ করি
শিল্পকর্ম চালিয়ে যাচ্ছেন? আচ্ছা
উত্তরীয় পরিয়ে সম্মাননা জানানো হচ্ছে শিল্পীদের।
আলাদা। আমি স্টুডিও করতে পেরেছি।
আচ্ছা, এই ছবিটার মাধ্যমে আপনি কি বোঝাতে চেয়েছেন সেটাই?
শংসাপত্র ও স্মারক তুলে মানবেন্দ্র সরকার মহাশয়।
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি আমি যখন হেরে যাই, সমাজ যখন আমাকে হারিয়ে দেয়, সকলে যখন আমাকে বেঁধে দেয়, তো তখন আমি একটা বাড়িতে বসে টিভি দেখছিলাম, ওয়াইল্ড, তো সেইখানে দেখি যে এটা একজন বাঘ হরিণকে শিকার করতে যাচ্ছে, কিন্তু আশেপাশে এত তার কঠিন কাঁটা জায়গা, তো সেই কাঁটা জায়গা পেরিয়েও, বাধা পেরিয়েও সেই শিকারটা করছে।
পরবর্তী শিল্পী কালিয়া কালিয়া উপস্থিত আছেন? তাকে সম্মাননা জানাতে পেরে এবং প্রত্যেক শিল্পীকে সম্মাননা জানাতে পেরে আমরা গর্বিত এবং তারা আমাদের আমাদের পাশে থাকে এবং তাদের শিল্পকর্ম আমাদের পরিবেশ পরিষ্কারের বিভিন্ন ইভেন্টে মাথায় অর্থদায়ক।
আমি এই থিওরিটাকে নিজের মধ্যে নিয়েছিলাম যে যদি আমি বড় শিল্পী হই, আগামী দিনে আরো কিছু আগাতে যদি চাই, হ্যাঁ, তাহলে আমাকে সব ব্লার করতে হবে, আর আমার একটা টার্গেটে থাকতে হবে। সেই কারণেই দেখা গেল যে বাঘের এই থিওরিটাকে মেসেজ রূপে আমি ছবিটাকে নামিয়েছিলাম।
পরবর্তী শিল্পী আমার দিদি চৌধুরী,
আপনি তো বলেছেন এই ছবিটা একটা দাম পেয়েছেন।
হ্যাঁ, বর্তমান দিকে দিকে ছবিটা এখন বর্তমান ছবিটা প্রায় 45 মানে 45,000 টাকা আমার নিজস্ব বায়ার্স দিয়েছে, কিন্তু আমি তবুও ছবিটাকে দিইনি, কারণ এটা মেসেজ স্বরূপ আমার কাছে এবং আমি খুবই ভালোবেসে কাছে রাখি।
নাম করা আমিও দেখার চেষ্টা করি।
কারণ যদি আমার কাছে কেউ না থাকে, তো তখন এই ছবিটা আমাকে ইন্সপায়ার করে যে না, তোমাকে এগিয়ে যেতে হবে, আরো কাজ করতে হবে। সেই কারণে আমি ছবিটা সোল্ড করিনি এখনো, আর ছবিটা সোল্ড করবোও না, এটাকেই রেখে দেবো মেসেজ রূপে।
এটা কি আপনি তাহলে সব মানে এক্সিবিশনেই কি এটা আপনি
হ্যাঁ, প্রচুর এক্সিবিশনে দিয়েছি এবং এটাতেও ইন্টারন্যাশনাল আমি পুরস্কারও পেয়েছি এই ছবিতে। না, সেই কারণে অনেকেই এই ছবির জন্যই আমার কাছে ছবি আঁকা শিখতে আসে, অনেকেই এই ছবির জন্য নিজস্ব তার জায়গা তৈরি করেছে দেখে যে ছবির মূল ভাবমূর্তি দিয়ে। ওই কারণে আমি ছবিটাকে কখনো কোনোদিন সোল্ড করিনি আর করবো না, নিজের কাছেই রাখি।
কতজন শিক্ষার্থী আপনার কাছে এখন শিখছে?
আমার কাছে প্রায় 150 জন রয়েছে।
সেটা কি আপনার বাড়িতেই, আপনার এই ওয়ার্কশপটা বাড়িতেই শেখান?
হ্যাঁ হ্যাঁ, আমার স্টুডিওতেই আছে। হ্যাঁ, আমাকে বাইরে কোথাও যেতে হয় না, হ্যাঁ, ওখানেই সবাই আসে, ওখানেই কাজটা হয়।
কোনো আর্ট কলেজ থেকে আপনি কোনো?
না, আমি নিজেই স্বশিক্ষিত, আমি কোনোদিন কারো কাছে ছবি আঁকা শিখিনি, নিজে নিজেই চর্চা করেছি, নিজে নিজেই কাজ করেছি।
আমাদের শুভেচ্ছা রইল, আপনি আরো এগিয়ে চলুন।
অসংখ্য ধন্যবাদ।
কলকাতা থেকে সঙ্গীতা চৌধুরী ও অর্পিতা বণিক, DESHER SAMAY।